ওরে সাদা কি
দেখা যাক।
কি মতো মাছ পড়েছে তো একটা
হ্যাঁ, একটা মাছ পড়েছে। কি মাছ?
হ্যাঁ ওটা কি মাছ?
ছোট্ট সাইজের।
নমস্কার বন্ধুরা, আমাদের ছোট্ট পরিবারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তা বন্ধুরা, আমাদের বাড়িতে খুব কাজ বেরিয়েছে, এত কাজের চাপ, তা বেরোবার সময় পাই না। 3-4 দিন একটু ভিডিও দিতে পারিনি। তার মধ্যে জামাই মেয়ে এই এসে, তার মধ্যে ননদ ঠাকুর জামাই এই এসে, তা এত তাদের রান্না করব না বাড়ির কাজটা করব, কোন কাজটা করব? তা যেমন এই মা জননীর আবার একটু শরীর খারাপ করলো, আর উঠে হাঁটতেও পারে না, জামাই মেয়ের চাপ ঠাকাবো, ঠাকুর জামাইয়ের চাপ, একটু রান্না বান্না আমার কুড়িয়া ইয়ে দেয়া, তা ছিয়াও পারতে, তা আমি একা কি কর?
আর সবথেকে একটা ভালো, আর আলুগুলো যে আজকে রোয়া হয়ে গেল সেটা কিন্তু একদিক থেকে ভালো হলো। আর বন্ধুরা এখন কিন্তু এই দুদিন হচ্ছে হালকা হালকা কিন্তু শীত পড়েছে, এর আগে কদিন একদম পুরো শীত লাগেনি।
হ্যাঁ
আর আজকে যে মাছ ধরতে এসেছি মনে হয় আমার ঠান্ডা লেগে যাবে, কারণ পুরো এখন এই সময় মনে হচ্ছে না শীত লাগছে, তবু মাছ ধরতে এসেছি আর ভালো লাগছে অনেকদিন পরে মাছ ধরতে এসেছি।
হালকা করে কিন্তু উতরে বাধা ছেড়েছে,
হ্যাঁ
হ্যাঁ,
আর যেই কারণে ঠান্ডাটা কিন্তু পড়ছে। আজকে জলে গেলে তবেই তো বুঝবে মজা ঠান্ডাটা কি।
মজা। কিন্তু নদীর জলটা কিন্তু গরম, শীতকালে শীতটি লাগে না,
তুমি নদীতে যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার গরম লাগবে, তারপর উপরে উঠলে তোমার ঠান্ডা লাগবে না তাহলে।
লাগবে তো। হ্যাঁ, প্রচুর ঠান্ডা। আরে ইয়ে হালকা হাওয়া না, হাওয়াটা দেশে কড়া
কড়া দিছে, যখন আসলাম তখন
কড়া হাওয়া দেশে,
তো বন্ধুরা, আজকে অনেকদিন পর কিন্তু দুপুরবেলা বেরিয়েছি মাছ ধরতে।
মনে হচ্ছিল।
সকলকে জানাই শুভ দুপুর। তো আজকে অনেকদিন পর একটু ফ্রি হয়েছি, আর আজকে নদীতেও বেরিয়েছি। আর সকালবেলা আমাদের সেই অঙ্কুশের আবার চান করতে গিয়ে মাথা ফেটে গেল, আর সেখানেও গিয়ে একটুখানি আমাদের সময় চলে গেল। আর বাড়িতে আজকে আলু রোয়া হলো, বাড়ির খ্যাতখন্দ তৈরি করে আপনাদের একটু সামনে তুলে ধরবো, সেই সুযোগও হয়ে ওঠেনি। আমাদের পম্পা একটু অসুস্থ ছিল, তো অসুস্থ একটু না, বেশ ভালোই ছিল। তো এখন যেরকমভাবে হাসছে, তখন কিন্তু
হাসি মনে চল না।
মুখ দেখলেই কেমন একটা মায়া মায়া লাগতো।
হ্যাঁ
তো যাই হোক, আজকের পর্ব শুরু করা যাক নাকি।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের পর্বটি শুরু করা যাক।
এ মাটি শক্ত বের করবে।
চলে গেছে সামনে।
আর নাও জালটা এইখানে একটা খাওয়ান মার
এইখানে একটা খেওয়ান মেরে দেখি। হ্যাঁ ছোট্ট করে এরকম কি মাছ পড়ে দেখা দেখো।
চলে যাচ্ছে মাছ, ছোট্ট ছোট্ট মাছ বলো।
না জানলা তো এগুলো ছোট্ট মাছ। এইখানে একটা খেওয়ান মারবো
মারো।
বন্ধুরা। প্রথমে এইখানে একটা খেওয়ান মেরে দেখবো, অনেকগুলো মাছ লেগেছে তো মনটা ঠিক লাগছে না, দেখে একটা খেওয়ান মেরে দেখবো, দেখি কি হচ্ছে। রেখা মাছের বাচ্চা পড়ে কতগুলো, হ্যাঁ অনেকগুলো রেখা মাছের বাচ্চা পড়ে দেখো। এই পাথর নিচটা ছোট্ট দিকে একটা,
ও ছেড়ে দাও, নিতে হবে না।
না সব রেখা মাছের বাচ্চা।
ছেড়ে দাও মাছগুলো,
একটা চিংড়ি মাছ পড়েছে,
নেওয়া সেটা নেওয়া।
দেখুন ছোট ছোট চিংড়ি মাছ পড়েছে। এখানে ছোট ছোট মাছ লেগেছিল।
বাবা কতটা, অনেকগুলো অনেকগুলো।
ছেড়ে দাও মাছ, ছেড়ে দাও, মেরো না,
এই মাছগুলো কি
বল ছেড়ে দাও, একটা মাছ ছেড়ে দাও।
কই গো
অনেকগুলো মাছ, অনেক ছোট ছোট চিংড়ি মাছও আছে।
পাইছো?
চলে যাচ্ছে।
কথা বলো দেখি, ছোট্ট রেখে দাও।
এই যে ছোট্ট।
বাবা ভালো কিন্তু গুলে মাছ ধরে না,
হ্যাঁ পম্পা গুলি মাছটা ধরা ভালোই, ওই টেকনিক বুঝে গেছে।
ও মা কি বলছে? ও তুমি একটা এখানে খাওয়ান মারো, তারপরে একটা টাকা দেবো।
হুম
হ্যাঁ
হুম ওইটাতে দিয়ে আসলে হতো না, ওইটা ভালো মাছ নাই উঠতেছে আবার।
চলো চলো।
হ্যাঁ দেখি প্রথম একটা খেওয়ান মারলাম, তার একটা মাছ পড়লো না, দেখি দ্বিতীয় খেওয়ানে কি হয়, দুটো একটা পরে কি দেখা যাক।
কি মাছ চিংড়ি পড়েছে,
চিংড়ি পড়েছে,
চিংড়ি মাছ দেখো হাসো।
নাও নাও।
না কচু চিংড়ি।
প্রচুর কচু চিংড়ি কিন্তু থাকছে না জালে।
ও মা, একটা সাইজের চিংড়ি পড়েছে তো।
ও গদা ঝুমকো চিংড়ি পড়েছে একটা।
কি বাবা,
তো খেওয়ান মারা আমার বিরাট।
এর মধ্যে চিংড়ি মাছ আমি লেগেছে, আমি বললাম না তোমাকে?
হ্যাঁ
এই এই জাল চলে যাচ্ছে, চিংড়ি মাছ চলে যাচ্ছে।
টানা দিতে হবে তালি মাছ। হ্যাঁ
ও এই তো আরেকটা চিংড়ি মাছ, তুমি দেখতে পাচ্ছ না?
কই গো আমি দেখিনি তো। এই তো এই পাশে এসে গেছে, এই তো, এই না।
হ্যাঁ তো হচ্ছে তো, এর মধ্যে চিংড়ি মাছ ভালোই আছে।
হুম ওই টানা দিতে হবে, দুজন ধরে টানা দেই।
ও একটা কি মাছ বলে মাছ,
ওই মাছের বাচ্চা।
বাবা এর মধ্যে মাছ আছে।
হ্যাঁ
দেখুন একটা পার্শে মাছের বাচ্চা পড়েছে।
পার্শে মাছ।
এই তো গদা,
হ্যাঁ
এই যে
এটা কিন্তু বড় সাইজ।
হ্যাঁ বাবা, তুমি একটু ওইখানে ওই পারে দেখতে ওইখানে টানা দেই। আসো, হ্যাঁ চল, এই টানা দিলে মনে হয় মাছ হতে পারে। কোথায় নেই, চলে গেছে, চলে গেছে। ওই মুখে হাত দিতে হয়, প্রথমেই মুখে হাত দিতে হয়। হ্যাঁ, তুমি ওইখানে ওটা বালি ছেড়ে ওইখানে বইতে বোধ। বন্ধুরা টানা তো দিলাম আর একটা, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
আর এখানে চিংড়ি মাছ অনেকটা মাছ।
অনেক তো তুই ওইদিকে খুঁটে খুঁটে নিচে লাগা, ওই দিকটা দেখতে লাগি।
কিসের বাচ্চাটা?
ওটা ওই সেই রেখা মাছের বাচ্চা, এই তো রেখা মাছের বাচ্চা।
ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমাদের জালের ফাঁক দিয়ে সব মাছ বেরিয়ে গেছে আমার।
হ্যাঁ, মাছগুলো ঘন আর জালটা পাতলা তো।
না না, বড় মাছ পড়তো, পার্শে মাছ আছে এর মধ্যে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, তোমাদের জালে যখন টানছিলে না, তখন ওই জাল ওই পাড়ের উপর দিয়ে বেঁধে আসছিল।
হ্যাঁ, ও ফাঁকা পেয়ে চলে গেছে। হ্যাঁ
চলো দেখি মা, বড় নদীর দিয়ে যাই।
না, এখানে হবে না মাছ। এই না দেখা যাক।
ঠোকর দিচ্ছে না?
না,
তোমার চিংড়ি মাছ এত ছোট ছোট কেন মা?
বিরাট ছোট, এইগুলো চিংড়ি মাছ এখনো বড় হয়ে পানি। হ্যাঁ, ছোট্ট ছোট চিংড়ি, খুব ছোট ছোট।
ছোট চিংড়ি তা পুড়েছে, ছোট ছোট চিংড়ি মাছ হলে
এর থেকে আমাদের ঘন জাল কিনতে হবে, বুঝলে মা?
হুম, এতে কোনো জাল না হলে মাছ থাকবে না, ওটা নিতে হবে না। হুম,
ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ পড়ছে, বড় চিংড়ি মাছ একটাও পড়ছে না। ওই একটা যা বড় পেয়েছি, আর সব ছোট ছোট চিংড়ি মাছ। এই ঝোলার মুখটা ভাবলাম পাশে মাছ পাবো, কিন্তু হলো না।
ওই পাওয়া গেল না। দেখি ওদিকে, হ্যাঁ ওইদিকে তো কেমন মারি।
চলো আর আমার এদিকে একটাও বড় মাছ এখানে দাও।
একটু নদীর আমার চিংড়ি মাছ একটা পড়ি,
ওই জানো দেখি এটা নিবি।
সেইটাই ওই।
চিংড়ি মাছের সাইজ
ছোট্ট বাচ্চা বাচ্চা চিংড়ি।
হ্যাঁ, এই গুণের চিংড়ি মাছ এখনো বড় হয়ে পারিনি তো।
ওই যে দেখতে আছে না,
হুম, এই দাদাটা মেরে দেখি না, আমি পর পর একটা করে কেমন
ওরে সাদা কি
দেখা যাক।
কি মতো মাছ পড়েছে তো একটা
হ্যাঁ, একটা মাছ পড়েছে। কি মাছ?
এই, হ্যাঁ
ছোট্ট সাইজের
ওটা কি মাছ দেখি, পানখাকির বাচ্চা।
পান খাকি,
তেলাপিয়া মতো
হ্যাঁ, তেলাপিয়ার মতো মতো ছাপা হয় না, অত ভালো দেখায় না, নদীতে তুললি তার ভালো দেখায়।
কতটা সুন্দর দেখাচ্ছে।
পান খাকি।
এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয় আর খুব স্বাদ।
ওই ঠিক আছে।
অনেকটা পড়ে তাই না? দেখো, দেখেছ?
হ্যাঁ, চিংড়ি মাছ ভালোই পড়তে।
এইটা চিংড়া চলে গেল, এখন বড় চিংড়া গেছে। এই তো পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া দেখা যাচ্ছে না।
আমার তো রোদ পড়তে দেখা যাচ্ছে না। ওই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ,
অনেকগুলো চিংড়া ছুড়েছে, ঝাঁক দুটো চিংড়া ছুড়ে, এই না?
এই দেখো চিংড়ি মাছ পড়তে।
হ্যাঁ, অনেকগুলো চিংড়া ছুড়ে এবারে।
পম্পাদি,
হ্যাঁ, বাম্বাদি
পম্পাদি বাড়ি গিয়ে ভালো করে বাঁধাকপি দিয়ে সুন্দর করে রান্না হবে, ঠিক আছে? এই মাছটা আগে ছেড়ে দিই, উজ্জ্বল ভবিষ্যতের সামনে।
দেখ। হ্যাঁ, উজ্জ্বল ভবিষ্যৎ সামনে ওর।
তো বন্ধুরা অনেকক্ষণ তো আসলাম, আর চিংড়ি মাছ পড়ছে, যে ছোট ছোট চিংড়ি মাছগুলো বেশি পড়ছে। আর জালটা একটুখানি ঘন ভাসে হলে, আর একটু ঘন ভাসে হলে একটু বেশি মাছ পড়তো। তা কতটা কি মাছ পেয়েছি চলুন বাড়ি সরাসরি গিয়ে দেখা হচ্ছে। এইটাই একমাত্র সাইজের মাছ, আর সব কিন্তু এই গুলে মাছে। এই গুলে মাছটা মরে এই চলে যাচ্ছিল।
কোথায় গেল চিংড়ি মাছ?
পম্পা এই গুলে মাছটা কিন্তু হাত দিয়ে ধরেছিল। এটা চিংড়ি মাছ যা পাওয়ার এই পেয়েছি, বেশি পাইনি, তবু মোটামুটি যা হয়েছে।
সডলে খেয়ে
না, সদাড়ি হয়নি, শতখানিক চিংড়ি মাছ হয়েছে।
না না, সডলে খেয়ে দেখাচ্ছেই না, কিনে আনো দিবে আবার।
সদাড়ি হয়েছে।
তোর বললাম এই দুটো হলো, মারি দিলে আমার মনে হচ্ছে কম।
এ 2 ঘন্টার মধ্যেই বন্ধুরা যা মাছ পাইছি এই। তাই নদী খালে সবসময় তো মাছ পড়ে না, এবার জায়গা বিশেষ মাছ পড়ে। তো বন্ধুরা আজকের পর্ব ঠিক আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবে।
দেখতে থাকবেন।